Hello guys, welcome back to my channel Tithi and Rick official. Sorry, Tithi Rick official তো এখন নেই, Tithi's world. তো আজকে আমার বিয়ের পুরো প্যান্ডেলের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেমন দেখে লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো না কেন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়।
তোমরা হয়তো ভিডিও দেখার পর বলবে যে এখানে মিউজিক বাজছে, কপিরাইট খাবে, কিন্তু কিছু করার নেই। এখানে গানগুলো না দিলে, মানে প্যান্ডেলে যে গানগুলো চলছে ওগুলো যদি আমি মিউট করে দিই একদমই দেখতে ভাল লাগবে না, তাই জন্যই গানগুলো বাজছিলো ওখানে, ওই জন্য গানগুলো আর এডিট করিনি।
তোমরা হয়তো এখানে বিয়ের মণ্ডপটা দেখতে পাচ্ছ না, কারণ এখানে করা হয়নি, কারণ এখানে প্রচণ্ড গ্যাদারিং হয়ে যাচ্ছিল। তো সেই ক্ষেত্রে আমাদের মন্দিরের মন্দির আছে, তো সেই মন্দিরের নাট মন্দিরে আমার বিয়ের মণ্ডপটা করা হয়েছিল। আর এখানে শুধু খাবার দাবার, গান বাজনার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এখানে হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে শুধু বুফে আর স্টল আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি একটা লজ। এটা লজের নিচটাতে একটা মাঠ ছিল, ওই মাঠের মধ্যে এই সিস্টেমটা করা হয়েছিল। আর লজের ওপরেতে বসে খাওয়ার সিস্টেম করা হয়েছে, ওইটার আর ভিডিও করাও হয়নি আর এখানে অ্যাডও করা হয়নি। পুরো ভিডিও দেখে হয়তো তোমরা আনন্দই পাবে, এইটা আমি মনে করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কেমন হয়েছে পুরো প্যান্ডেলটা।
পৃথিবীতে স্বর্গকে পাই তোমার চোখের যে স্বপ্ন, তাই দেখি যেদিকে তাকাই তুমি আছো এত কাছে তাই। লা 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 লা। লা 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 লা। Thank you. ना कुछ तेरे बस में जूली, ना कुछ मेरे बस में। दिल क्या करे जब किसी से किसी को प्यार हो जाए। जाने वाला है हो सके तो इसमें जिंदगी बिता दो, पल जो ये जाने वाला है। आने वाला पल जाने वाला है।